আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা যারা মাইক্রোস্টক সাইটে কাজ করি, আমাদের কিন্তু বিশেষ একটি প্রয়োজনীয় কালার কোড। আমরা গার্ডিয়ান ব্যাকগ্রাউন্ড তৈরি করতে হলে আমাদের কালার কোডের দরকার পড়ে। অনেক সময় আমাদের কালার কোড দিয়ে বাইরের কাজ করতে হয়। তাই আমি কিছুদিন আগে এক জায়গায় একটা ইন্টারভিউ পাইছিলাম, যেখানে 1000 টাকা, 500 টাকা বা 5000 টাকার কোর্স করায় উনি। উনি একটা প্রশ্ন দিছিল যে 12টা কালার কোড বলতে পারলে প্রতিদিন 5 দিন 5টা ক্লাস হবে, 5টা ক্লাসে 10টা কালার কোডের নাম বলতে পারলে উনি ক্লাসটা ফ্রিতে দিবে। সেই ক্ষেত্রে আমি এই কালার কোডের সঠিক বলতে পারি নাই বিধায় ক্লাসটা মিস করছি। তা আজকে আমি আপনাদেরকে এমন একটা টেকনিক প্রসেস দেখাই দিব, একদমই সহজ সিম্পল একটা বিষয়। অনেকেই জানেন, কিন্তু নতুন যারা হয়তো একটু নাও বুঝতে পারেন, কিন্তু প্রত্যেকটা কালারের একটা কোড আছে। তা আমি যে সাইটটাতে যাব এটা হচ্ছে ক্যানভা। ক্যানভাতে গেলেই আমরা এই সমস্যার সমাধান পেয়ে যাব। এখন আমি সরাসরি ক্যানভাতে চলে যাচ্ছি। তো একটু আগে দেখেন আমি এই ভিডিও থাম্বনেলটা বানাইছি। তো ইউটিউবের জন্য যত ভালো থাম্বনেল বানাইতে চান তাদের জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে ক্যানভা। ক্যানভা দিয়ে আপনি সবচেয়ে ভালো থাম্বনেল বানাইতে পারবেন, এর জন্য এই ক্যানভা লাগবে। তো আমি এখানে যদি একটা কালারে বা এখানে একটা ক্লিক করি, আপনি দেখেন সবকটা ধরেও যদি ক্লিক করি, এখানে ক্লিক করার পরে এই যে এর ভিতরে কালার, কালারের ভিতরে ক্লিক করলে দেখেন এখানে অনেকগুলি কালার আসছে, এখানে অনেকগুলি কালার আসছে, প্রত্যেকটা কালারে কিন্তু কোড আছে। দেখেন মাউসটা নেওয়ার সাথে সাথে কিন্তু নিচে একটা কোড বাইরেছে, দেখতেই পারছেন প্রত্যেকটার মধ্যে একটা করে কোড আছে। তো এই যে কোড, এই কোড গুলাই কিন্তু আমাদের কাজে লাগবে। এই দেখেন ব্ল্যাকের কোড নাম্বার 00, প্রত্যেকটার কোড কিন্তু আছে। তো এখানে যদি আমি ডাইরেক্ট কালারে ক্লিক করি, এইখান থেকে আমি এই কোণা থেকে এই কোণা পর্যন্ত, এই কোণা থেকে এই কোণা পর্যন্ত, অর্থাৎ এখানে যতগুলি জায়গা আছে, এই যে আমার একটা সাদা বল আছে, বলটা আমি নিলেই কিন্তু কোডগুলা কিন্তু সেন্ড হচ্ছে। আমার বলটা যে জায়গায় থাকবে এই জায়গায় কিন্তু কোডটা ধরবে। এই হলো আমাদের গার্ডিয়ান ব্যাকগ্রাউন্ডের কালার কোড। আমার মনে হয় যারা নতুন আজকের ভিডিও দেখার পর আর কালার কোডের কোনো সমস্যা থাকবে না, একদমই ক্লিয়ার হয়ে গেছে। এর জন্য এখনো যারা এই ভিডিওটা দেখার পরে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করেন, পরবর্তী আরো গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য এবং নিত্য নতুন মাইক্রোস্টক সাইটের যত ধরনের টেকনিক আছে আমি একে একে দেওয়ার চেষ্টা করব। ম্যানুয়ালি ডিজাইন করে কিভাবে আপনি ঘরে বসে একটা প্যাসিভ ইনকাম করবেন এই বিষয়গুলা নিয়েই আমি ভিডিও দেব। আশা করি প্রত্যেকটা ভিডিও থেকে একটু না একটু শিখতে পারবেন। আর শিখার পরে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন এবং এই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন যাতে আরেকজনের উপকার আসে। দেখেন এই যে কালারের বিষয়টা কিন্তু এখানে চাপ দিলে তো কালার চেঞ্জ হচ্ছেই, হ্যাঁ কোডও কিন্তু আমার এখানে দেখাচ্ছে। তো এই হলো বিষয় কালার কোড। হ্যাঁ, আপনারা এখান থেকে আইসা এই ঘরের ভিতর থেকে যত ধরনের কোড লাগে এখানে পাবেন, এর নিয়ে কোনো সন্দেহ নাই, একদমই ক্লিয়ার। অন্য কোথাও গিয়া গাড়াগাড়ি করা লাগবে না। এই ক্যানভাতে আসবেন, যে কোনো যে টাইটেলে ক্লিক করলে এখানে লিখতে গেলেই এই যে এখানে যে লিখবেন, লেখার পরে যদি মনে করেন যে এটাই সাপোজ আপনি এখানে রাখলেন, আমি এই যেটা নিলাম এটা রাখলাম। এখন এটাকে আমি কালার চেঞ্জ করব। কালার চেঞ্জ করার পরে যে প্লাসে যদি ক্লিক করি তাহলে আমি একবার যে কালার মনে হচ্ছে এই কালার দিতে পারবো, অথবা এখান থেকে আমি কালার দিতে পারবো। তো এখানে আসার পরে যে যে বলটা আমি যেখানে নেবো, দেখেন নিচে কালার কোডগুলা একেবারে প্রত্যেকটা কালারের জন্য চেঞ্জ হচ্ছে। আপনি এটা মাউস ঘুরান দিলেই কিন্তু আপনার কোডগুলা অটোমেটিকলি নিচে দেয় দেন, ঘড়ির কাঁটার মতো লড়তেছে। যেখানে রাখবেন ওইখানে কোড নাম্বার পাবেন, যেখানে রাখবেন এখানে কোড নাম্বার পাবেন। তাহলে আপনি এই ভিডিও দেখে আপনি কালারের বস হয়ে গেলেন। কালার নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। কালার ইন্টারভিউ দিয়ে আপনি বিভিন্ন ক্লাসে অংশগ্রহণ করতে পারবেন একদম ফ্রিতে। অনেক ডিজাইনাররা এই সুযোগটা দেয়। তাই ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। পাশে বেল বাটনটাও ক্লিক করে দেবেন। আল্লাহ হাফেজ।